আমরা যারা মেজর মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে মেজর মাইনিং অ্যাপে আজকের যে পাজেল গেমের যে কোড কম্বোটি আছে সেই কম্বোটি আমরা কীভাবে নিব এবং এখান থেকে এই কম্বোটি নিয়ে আমরা যে অতিরিক্ত যে পয়েন্ট পাঁচ হাজার পয়েন্ট আছে সেই পয়েন্টটি কীভাবে সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করি। মেজর মাইনিং অ্যাপে প্রবেশ করার পর এইখানে আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে যে গেম নামে যে অপশনটি আছে আমরা এই গেমে প্রবেশ করব। আমি এখন গেমে প্রবেশ করছি। গেমে প্রবেশ করার পর এখানে দেখবেন যে পাজেল দ্রোব নামে যে অপশনটি আছে তার পাশে যে প্লে বাটনটি আছে আমরা এই প্লে বাটনে ক্লিক করব। আমি এখন এই প্লে বাটনে ক্লিক করছি। প্লে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের এই কার্ডগুলি মিলাইতে হবে। এখন এই কার্ডগুলি আমরা কীভাবে মেলাবো সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে আমি আমার কার্ডের পরে নাম্বারিং করে দিচ্ছি। নাম্বারিং করে দেওয়ার পর এরপরে এইখান থেকে যে কার্ডগুলি আমি কীভাবে মিলাবো সেটি আপনারা একটু ভালোভাবে দেখিয়ে নেবেন। দেখেন, আমি প্রথমে কার্ডের পরে নাম্বার দিয়ে দিচ্ছি এক, দুই, দুই, তিন, চার। দেখেন, এখানে আমি নাম্বারটি মিলিয়ে দিলাম। আমি এখানে যেভাবে নাম্বারটি মিলিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। এখন আপনাদের আমি সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এইখানে আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এক, এক, এরপর দুই, এরপর তিন, এরপর চার। আমি এখানে যে কার্ডগুলি যেভাবে মিলালাম আপনারা একইভাবে কাজটি করে ফেলবেন এবং এখানে যে চেক বাটনটি আছে এই চেক বাটনে ক্লিক করবেন। আমি এখন চেক বাটনে ক্লিক করছি। দেখেন, চেক বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে যে পাঁচ হাজারের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই পাঁচ হাজারের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।